আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ ফারজানাস কালেকশন থেকে খুব সুন্দর কিছু হিজাব নিয়ে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর কিছু হিজাব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুক্তা আপু আপনাদেরকে হিজাবগুলো দেখাবে। একটা চেয়ে কিন্তু একটা কালার সুন্দর, একদম সফট মেটেরিয়ালের মধ্যে কটন কিছু হিজাব, একদম বিগ সাইজের ফুল কভারেজ দিবে হিজাবগুলা। আপু একটা কালার খুলে দেখান, দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, অনেকগুলা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কটনের মধ্যে পাচ্ছি আমরা, ফুল কভারেজ দিবে, ফুল কভারেজ দিবে কটনের হিজাব, একদম সফট মেটেরিয়ালের মধ্যে পাচ্ছি আপনারা, পাচ্ছেন এই হিজাবগুলা খুবই সুন্দর। দেখেন সাইজটা কিন্তু ফুল কভারেজ, আপুদেরকে বলে দিচ্ছি ফুল কভারেজ হিজাব, একদম বড় সাইজের হিজাবগুলা, একদম বড় সাইজের এই হিজাবগুলা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই হিজাবগুলো। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের ফারজানাস কালেকশন পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এই কালারগুলো দেখেন, প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই কালারটা দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালার আপনার দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে আপু যেটা পরছে সেম কালারটাই, হ্যাঁ মেটেরিয়াল কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি আমরা, প্রিমিয়াম। এটা হচ্ছে, হ্যাঁ এটা কি কালার, ক্রিম টাইপের একটা কালার। এটা কালারটা কি বুঝতে, হ্যাঁ off white, off white একটা কালার পাচ্ছি আমরা।
Off white, off white,
দেখেন খুব সুন্দর একটা কালার হয়েছে, জাস্ট কালারগুলো দেখাই দেন একটা একটা। এরপর হচ্ছে এটা কি কালার, এটা
ash green, ash black,
ash black. আচ্ছা এটা অ্যাশ ব্ল্যাক একটা কালার, খুব সুন্দর প্রতিটা কালার আমরা পাচ্ছি। ঝটপট দেখাই দেন কালারগুলো জাস্ট। এখানে প্রতিটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা হোয়াইট আর এটা হচ্ছে ম্যাজেন্ডা, হোয়াইট আর ম্যাজেন্ডা পাচ্ছি আমরা। এরপর হচ্ছে গিয়ে এরপর অ্যাশ টাইপের একটা কালার দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা অ্যাশ কালার। এরপর হচ্ছে এটা কি, এটা কফি কালার, এটা হচ্ছে ডার্ক কফি কালার।
এটা কফি, ডার্ক কফি,
যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের ফারজানাস কালেকশন পেজের ইনবক্সে। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার তো আপুদের অনেক পছন্দ, খুব সুন্দর একটা গোল্ডেন কালার আমরা দেখতে পাচ্ছি এখানে, খুব সুন্দর একটা কালারটা কিন্তু খুবই সুন্দর। এরপর হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে একদম ফুল কভারেজ দিবে আপুরা, ফুল কভারেজ দিবে। হিজাবগুলো পরে আমাকে দোয়া করবেন, এমন সুন্দর এমন আরাম হিজাব, আপনারা তো জানেনই সবসময় আমি কিন্তু আপনাদের জন্য আরামদায়ক হিজাবটাই কালেকশনে রাখি। যেহেতু আমিও হিজাবি, আমি হিজাব যেটা পরে আরাম পাই ওই হিজাবগুলাই কিন্তু আমার কাস্টমার আপুদের জন্য আমি নিয়ে আসি। এরপর ব্ল্যাক আছে, ব্ল্যাক হোয়াইট তো পাবেন অবশ্যই, ব্ল্যাক হোয়াইট পাবেন। এটা হচ্ছে নোট টাইপের একটা কালার পাচ্ছি আমরা, এটা হচ্ছে নোট টাইপের একটা কালার, এই যে নোট একটা কালার। এরপর আপু কি কালার আছে দেখেন তো, এটা কি কালার জানি,
পিচ।
পিচ কালার, এটা হচ্ছে পিচ কালার। দেখেন কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এরপর হচ্ছে গিয়ে এরপর কি পাচ্ছি, ব্ল্যাক হোয়াইট কিন্তু আছে, ব্ল্যাক হোয়াইট অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক ব্ল্যাক আর হোয়াইট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা কালারও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে একটু কি কালার, ব্রাউনিশ টাইপের একটা কালার মনে হয় এটা,
ছাই কালার, ছাই বলা যায়। অ্যাশও না, এটা কি, এটার কালার কি?
কি জানি কি কালার, আপনারা ক্যামেরাতেই দেখে নেন কালারটা কি, এটা ক্যামেরাতেই দেখে নেন। জাস্ট অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন, আমরা ওই হিজাবটাই আপনাদেরকে পাঠাই দিব। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন আপুর পরা হিজাবটা খুবই সুন্দর একটা হিজাব আমরা দেখতে পাচ্ছি। ফুল কভারেজ দিবে হিজাবগুলো, একদম বড় সাইজের হিজাব, কটন হিজাব, পরে খুবই আরাম পাবেন। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেবেন আমাদের ফারজানাস কালেকশন পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।